আসসালামু আলাইকুম। কোভিড-19 এই বিশ্ব মহামারীতে ইতিহাসের সবচেয়ে বড় বাধার সম্মুখীন হয়েছে বর্তমান শিক্ষা ব্যবস্থা। দীর্ঘ সময় ধরে চলছে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি। এই শিক্ষার সংকট যাতে বিপর্যয়ে পরিণত না হয় সেই জন্য আমাদের নানান রকম পদক্ষেপ নেওয়া। এখন আমরা বছরের শেষ প্রান্তে এসেছি। আমাদের দেশে জানুয়ারিতে আমাদের এই কোমলমতি শিক্ষার্থীরা তাদের পরের নতুন ক্লাসে ওঠার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। এই সময়ে আমরা যদি তাদেরকে নতুন পাঠ্যপুস্তক, নতুন ক্লাস না দিতে পারি, তাহলে সে শিক্ষা ব্যবস্থাটা আমাদের আসলেই একদম মহাবিপর্যয়ের মধ্যে পড়ে যাবে। সেজন্য আমাদের সরকার নিয়েছে একটা যুগান্তকারী পদক্ষেপ। আমাদের এই পদক্ষেপে যাতে এই বাচ্চারা, এই শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসে উঠতে পারে সেই জন্য মূল্যায়নের ব্যবস্থা করা হয়েছে অ্যাসাইনমেন্টের মাধ্যমে। অর্থাৎ সামনের 30 দিনের মধ্যে একটা সংক্ষিপ্ত সিলেবাস করা হয়েছে, সেখানে শিক্ষার্থীদের কি পরিমাণ শিক্ষণ ফল অর্জিত হলে তারা পরবর্তী ক্লাসে পাঠ্যপুস্তকের সাথে বা পরবর্তী কারিকুলাম, পরবর্তী সিলেবাসে তাদের সমস্যা কম হবে, সেটা পর্যালোচনা করে সেই শিক্ষণ ফলগুলি যাতে এই 30 দিনে আমরা অর্জন করতে পারি তার ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং সেই শিক্ষণ ফলগুলির উপর করে আমাদের হাতে এসেছে নতুন এক কার্যক্রম। সেই শিক্ষণ ফলকে বেজ করেই আমরা কিছু এ্যাসাইনমেন্ট আমাদের শিক্ষার্থীদেরকে দিব। তারা মৌলিকভাবে সেই শিক্ষার্থীরা সেই অ্যাসাইনমেন্টগুলি সম্পন্ন করে আমাদের হাতে, শিক্ষকদের হাতে আসলে আমরা বুঝতে পারবো তারা তাদের বর্তমান শ্রেণীতে কতটুকু পিছিয়ে আছে বা তার আর কতটুকু উন্নতির প্রয়োজন আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা হয়তো ভয় পেয়ে যাচ্ছ যে সারা বছর আমরা জানুয়ারি মার্চের পর থেকে এই দীর্ঘ সময় আমরা স্কুলে যাইনি, এখন আমরা কিভাবে এই অ্যাসাইনমেন্টটা সম্পন্ন করব। আসলে তা নয়, একেবারেই সহজ। তোমরা যদি নিয়মিত আমাদের পরিচালনাকৃত সংসদ টিভির ক্লাসগুলি দেখো এবং যেই সমস্ত স্কুলগুলি আমরা অনলাইনে কার্যক্রম চালাতে পেরেছি, তারা তাদের অনলাইন কার্যক্রমের সাথে যারা সংযুক্ত ছিলেন তাদের জন্য এটা খুবই সহজ একটা ব্যাপার হবে। আসো আসো আমরা এটা তাহলে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমরা ব্যাপারটা একটু দেখি যে এই অ্যাসাইনমেন্টটা আসলে আমরা আমাদের জন্য এটা আসলে কতটুকু ঝামেলাপূর্ণ অথবা ঝামেলাপূর্ণ নয়।
আমরা স্ক্রিন শেয়ারে আমরা একটা স্লাইডের মাধ্যমে আসি। আমাদেরকে যে অ্যাসাইনমেন্টগুলি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদেরকে যে অ্যাসাইনমেন্টগুলি দেওয়া হবে সেই অ্যাসাইনমেন্টগুলি করার জন্য তোমরা অবশ্যই সাদা কাগজ নেবে। সেটা তোমাদের প্রয়োজনীয় হাতের কাছে যে সাদা কাগজটি আছে সেটা হলেও চলবে। তবে তোমরা স্কুলে ক্লাস 6 থেকে সবাই এ্যাসাইনমেন্ট করে জমা দিয়ে অভ্যস্ত, তোমরা জানো কিভাবে কোন কাগজ নিয়ে তোমরা এ্যাসাইনমেন্ট করো। তবে এই বিপর্যয়ের সময় তোমরা যদি নাও পাও হাতের কাছে, তাহলে তোমরা এই যে সাদা কাগজ, এই সাদা কাগজ নিয়েই তোমরা সেই তোমাদের প্রয়োজনীয় অ্যাসাইনমেন্টটি করতে পারবে। এবং অ্যাসাইনমেন্টের কভার পেজে তোমরা কভার পৃষ্ঠায় যে জিনিসটা করবে সেই জিনিসগুলি দেখো। কভার পেজে তুমি তোমার নাম স্পষ্ট করে লিখবে, তোমার শ্রেণী লিখবে, তুমি কোন শ্রেণীর শিক্ষার্থী, তোমার স্কুলে শিফট থাকলে অর্থাৎ প্রভাতী বা দিবা শাখা, তুমি যেই শাখার যে শিফটের শিক্ষার্থী তার শিফট উল্লেখ করবে, তোমার রোল নাম্বার লিখবে এবং যেই বিষয়ের উপরে তোমার অ্যাসাইনমেন্টটা যাচ্ছে সেই বিষয়টা স্পষ্ট করে লিখবে। এবং সবচেয়ে জরুরি যে বিষয়, তোমার অ্যাসাইনমেন্টের শিরোনামটা লিখতে হবে স্পষ্ট করে, শিরোনামটা সুন্দর করে স্পষ্টভাবে লিখবে। এবং এই কাজগুলি কভার পেজের এই কাজগুলি তোমরা যদি সম্ভব হয় তাহলে সিগনেচার পেন বা সাইন পেন ব্যবহার করবে। সাইন পেন ব্যবহার করলে তোমাদের এই কভার পেজের লেখাগুলি স্পষ্ট হবে। তবে লক্ষ্য রাখতে হবে যেন আমাদের সাইন পেনের কালি কখনোই লাল রঙের না হয়, অর্থাৎ পুরো অ্যাসাইনমেন্টের আমরা কোথাও লাল কালি ব্যবহার করব না। এবং এই যে অ্যাসাইনমেন্ট তোমরা করবে সেই অ্যাসাইনমেন্টে তোমরা কিসের সাহায্য নিবে? খুব স্বাভাবিক, তুমি তোমার বোর্ডের থেকে এনসিটিবি কর্তৃক প্রণীত যে বই, তুমি যে পাঠ্য বইটা তুমি পড়ছো, যে বইটা তোমার জন্য আছে সেই বইটাই তোমার জন্য যথেষ্ট। তবে তুমি যদি চাও তাহলে তোমার বিষয় সংশ্লিষ্ট অন্য যে কোনো বইও নিতে পারো। যদি তোমার জন্য ইন্টারনেট অ্যাভেলেবেল হয় তাহলে তুমি ইন্টারনেটেরও সাহায্য নিতে পারো। কিন্তু কোনো অবস্থাতেই তোমরা কোনো গাইড বইয়ের সাহায্য নিবে না।
এবং অন্য কোনো বন্ধুর বা কারোর লেখা কপি করবে না। অর্থাৎ তুমি যেটা তোমার পাঠ্য বই পড়ে তুমি যেটুকু বুঝেছো সেটুকুই তুমি লিখবে এবং এ্যাসাইনমেন্ট লিখতে হবে নিজের হাতে। বাসার বড় ভাই বোন বা কোনো টিচার কারোর কাছ থেকে হেল্প নেওয়া যাবে না। হেল্প নিবে এ্যাসাইনমেন্ট বোঝার জন্য, কিন্তু লিখবে নিজের হাতে। তাহলে খুবই সিম্পল, তুমি সাদা কাগজ নিবে, তোমার নাম ঠিকানা ফ্রন্ট পেজে লিখবে এবং তোমার প্রয়োজনীয় যে অ্যাসাইনমেন্টটা দেয়া হবে সেটা তুমি তোমার বই থেকে তুমি যেটুকু বুঝো সেটুকু সুন্দর স্পষ্ট করে লিখবে। এই তারপরে আসো এই এ্যাসাইনমেন্ট নিয়ে আরো কিছু তথ্য। আমরা অ্যাসাইনমেন্টগুলি কোথায় পাবো? সেই এ্যাসাইনমেন্ট হচ্ছে আমাদের, যেহেতু আমাদের এই কার্যক্রমে শুরু হয়ে গেছে নভেম্বর মাসের 1 তারিখ থেকে, সুতরাং এই এ্যাসাইনমেন্ট আমাদের প্রতি সপ্তাহের কাজ। প্রত্যেক সপ্তাহের শুরুতেই, অর্থাৎ আজকে যদি তোমাদের, আমি আজকে এই মুহূর্তে ভিডিও করছি, আজকে হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ তোমরা শনিবার বা রবিবারেই তোমাদের এ্যাসাইনমেন্ট তোমরা পেয়ে গেছো। অর্থাৎ প্রতি সপ্তাহের শুরুতে তুমি এ্যাসাইনমেন্ট পেয়ে যাবে, কোন অ্যাসাইনমেন্টটা তুমি করবে, এবং প্রত্যেক সপ্তাহে তোমাকে 3টা এ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, 3টা বিষয়ের উপরে 3টা এ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। এবং এই যে এ্যাসাইনমেন্ট তুমি 3টা করবে, সেই এ্যাসাইনমেন্ট 3টা তুমি কিভাবে জমা দিবে, অর্থাৎ তোমার এ্যাসাইনমেন্ট শেষ হলে এই সপ্তাহ, এই যে রানিং সপ্তাহ চলছে, আজকে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, আর 2 দিনের মধ্যে তোমার এ্যাসাইনমেন্ট তুমি সম্পন্ন করবে এবং এই সপ্তাহের শেষে অথবা সামনের সপ্তাহের শুরুতে শনিবার তুমি তোমার বিদ্যালয়ে, অথবা তুমি যদি করোনার জন্য তোমার স্থান স্কুল থেকে দূরে চলে গিয়ে থাকো, অন্য কোনো জায়গায় থাকো, তাহলে তোমার এলাকায় যেখানে তোমার সুবিধাজনক কোনো বিদ্যালয়, সেই বিদ্যালয়ে তোমার এ্যাসাইনমেন্ট জমা দিবে। প্রিয় শিক্ষার্থী, তোমাকে যেতে হবে না, তোমার অ্যাসাইনমেন্টটি তোমার অভিভাবক অথবা তোমার কোনো প্রতিনিধি তিনি যাবেন সমস্ত স্বাস্থ্যবিধি মেনে বিদ্যালয়ে গিয়ে অ্যাসাইনমেন্টটা জমা দিয়ে আসবে এবং পরবর্তী সপ্তাহের অ্যাসাইনমেন্টটাও সংগ্রহ করে নেবে। এবং তাও যদি সম্ভব না হয় তাহলে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টটি অনলাইনেও জমা দিতে পারবে।
এখন আসো, এ্যাসাইনমেন্ট যে জমা দিতে যাবে, সেই এ্যাসাইনমেন্ট কি তোমরা ক্লাস 6 থেকে 9 পর্যন্ত সকল শিক্ষার্থী একবারেই বিদ্যালয়ে চলে যাবে? না, তাহলে তো আমাদের স্বাস্থ্যবিধি মানা হবে না। তোমাদের বিদ্যালয় প্রয়োজন মতো তোমাদেরকে নির্দেশ দিবে, বিদ্যালয়ের নির্দেশ অনুযায়ী তোমরা এ্যাসাইনমেন্ট জমা দিবে। যেমন ঢাকার government science high school Tejgaon বিদ্যালয়ে এ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য একটা টাইম টেবিল দিয়ে দিয়েছে। তাদের ক্লাস 6 এর শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা নেক্সট শনিবার সকাল, প্রভাতী শাখার শিক্ষার্থীরা সকাল 10টায় এবং দিবা শাখার শিক্ষার্থীরা বেলা 12টায় জমা দিবে। তেমনিভাবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তারপরের দিন অর্থাৎ রবিবার প্রভাতী শিফটের শিক্ষার্থীরা সকাল 10টায় গিয়ে জমা দিবে, দিবা শাখার শিক্ষার্থীরা বেলা 12টায় গিয়ে জমা দিবে। এইভাবে ক্লাস 8 বা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটা দিন নির্দিষ্ট করা আছে এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তেমনিভাবে আরেকটা দিন নির্ধারিত করা আছে। এবং এই যে অ্যাসাইনমেন্টগুলি তোমরা তোমাদের বিদ্যালয়ে বা তোমার সুবিধাজনক জায়গায় জমা দিবে, সেই অ্যাসাইনমেন্টগুলি যদি তুমি জমা দেওয়ার পরে নেক্সট অ্যাসাইনমেন্ট জানতে তোমার সমস্যা হয়, সেক্ষেত্রে তোমরা ওয়েবসাইটের ঠিকানায় যেতে পারো। ওয়েবসাইটের ঠিকানাটা আমাদের কি? www.gscahs.edu.bd। এই ঠিকানায় গিয়ে তোমরা তোমাদের সকল এ্যাসাইনমেন্ট পেয়ে যাবে। এবার আসো, এ্যাসাইনমেন্ট সম্পন্ন করার জন্য আমরা শিক্ষকরা তোমাদেরকে কিভাবে হেল্প করব, অর্থাৎ আমাদের শিক্ষকদের করণীয় কি আছে। আমাদের বিদ্যালয়ে প্রত্যেকটা বিদ্যালয়ে তো শিক্ষার্থীদের জন্য একটা সংক্ষিপ্ত 30 দিনের একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হয়েছে এবং বিদ্যালয়ে সেই সিলেবাসগুলি চলে এসেছে। সেই সিলেবাসে কোন কোন শিখন ফলগুলি এই 30 দিনে শিক্ষার্থীদের অর্জন করতে হবে সেই বিষয়গুলি হাইলাইট করা আছে। আমরা শিক্ষকরা লক্ষ্য করব যে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের সেই শিখন ফলগুলি অর্জিত হয়েছে কিনা। যদি অর্জিত না হয়ে থাকে, আমরা আমাদের শিক্ষার্থীদেরকে সংসদ টিভির ক্লাসগুলি ফলো করার জন্য নির্দেশ দিব, উৎসাহিত করব এবং আমাদের অভিভাবকবৃন্দ এই ব্যাপারে লক্ষ্য রাখবেন। এবং সেই সাথে আমরা যারা যে সমস্ত বিদ্যালয়ের শিক্ষকরা অনলাইন শিক্ষা ব্যবস্থা চালু রেখেছি, তারা এই সংক্ষিপ্ত সিলেবাসটি শিখন ফলগুলি অর্জিত হয়েছে কিনা, যদি না হয়ে থাকে সেই শিখন ফলগুলি অর্জিত হওয়ার ব্যাপারে আমরা চেষ্টা করব। এবং এই শিখন ফল অনুযায়ী যে অ্যাসাইনমেন্টগুলি আমাদের শিক্ষকদের হাতে আসছে, যা আমরা পরবর্তীতে শিক্ষার্থীদেরকে দিব, সেইগুলি মূল্যায়নের জন্য শিক্ষকদের কাছে একটা নির্দেশিকা এসেছে। অর্থাৎ একই নির্দেশিকা দিয়ে আমরা একই ধরনের এ্যাসাইনমেন্ট পুরো বাংলাদেশের শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য ব্যবহার করব, যাতে সকল শিক্ষার্থীর মূল্যায়ন একই রকম থাকে এবং প্রত্যেকটা শিক্ষার্থী যেন একই সময়ে একই ধরনের এ্যাসাইনমেন্ট পায় এবং একই সময়ে জমা দিতে পারে, সেই জন্য একটা গ্রিডও দেওয়া আছে। যেমন আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি, যেমন ক্লাস সপ্তম শ্রেণীর একটা সংক্ষিপ্ত সিলেবাসের প্রথম যে অ্যাসাইনমেন্টটা সেটা কাবুলিওয়ালা থেকে দেওয়া হয়েছে, কাবুলিওয়ালা গল্প থেকে। এবং এখানের যে নির্ধারিত কাজ, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপক থেকে দুটা প্রশ্ন দেওয়া আছে, সৃজনশীল গ এবং ঘ দুটো প্রশ্ন দেওয়া আছে। সেই শিখন ফল থেকে শিক্ষার্থীরা এই অ্যাসাইনমেন্ট, এই উদ্দীপক থেকে শিক্ষার্থীরা এই দুটো প্রশ্নের উত্তর তারা লিখবে এবং আমরা শিক্ষকরা মূল্যায়নের সময় গ অংশের কোন কোন বিষয়গুলি লক্ষ্য করব সেইগুলি পয়েন্ট আকারে আমাদেরকে দেওয়া আছে। এবং একইভাবে ঘ প্রশ্নের জন্য আমরা কোন কোন বিষয়গুলি লক্ষ্য করে তাদেরকে মূল্যায়ন করব সেটাও দেওয়া আছে। একইভাবে এই ইংরেজি বিষয়ের আরেকটা অ্যাসাইনমেন্ট এবং তার বিষয়েও এভাবে দেওয়া আছে। অর্থাৎ প্রতিটা বিষয় ক্লাস 6 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা বিষয়েরই এভাবে অ্যাসাইনমেন্ট দেওয়া আছে এবং সেই অ্যাসাইনমেন্টগুলি আমরা শিক্ষকরা কিভাবে মূল্যায়ন করব সেই ব্যাপারেও আমাদের কাছে নির্দেশিকা আছে। এরপরে আমরা দেখি সেই অ্যাসাইনমেন্ট গ্রিডটা কিভাবে দেওয়া থাকবে। যেমন প্রথম সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট, নভেম্বরের প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট, সেটা এটা ক্লাস 9-এর গ্রিড দেওয়া আছে। উদাহরণ হিসাবে আমি ক্লাস 9-এর গ্রিডটা নিয়েছি। এখানে যে তিনটা অ্যাসাইনমেন্ট শিক্ষার্থীরা করবে সে তিনটা অ্যাসাইনমেন্ট হচ্ছে বাংলার উপরে, প্রথমেই তারা বাংলা বিষয়ের উপরে একটা অ্যাসাইনমেন্ট, এবং দ্বিতীয় অ্যাসাইনমেন্টটা করবে তারা ইংরেজি বিষয়ের উপরে এবং তৃতীয় অ্যাসাইনমেন্টটা করবে রসায়ন অথবা বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা অথবা ব্যবসায় উদ্যোগ, অর্থাৎ বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসা বিভাগের থেকে তিনটা বিষয়ের আরেকটা অ্যাসাইনমেন্ট দেওয়া আছে। এই তিনটা তারা প্রথম সপ্তাহে জমা দিবে এবং এই সপ্তাহে এটা জমা দেওয়ার পরে তারা পরবর্তী সপ্তাহের জন্য গণিত বিষয়ের থেকে অ্যাসাইনমেন্ট বিদ্যালয় থেকে সংগ্রহ করে নিয়ে আসবে অথবা বিদ্যালয় কর্তৃপক্ষ মেসেজের মাধ্যমে অথবা অন্য কোনো উপায়ে তার শিক্ষার্থীকে জানানোর চেষ্টা করবে। যদি কোনো শিক্ষার্থী এই অ্যাসাইনমেন্টগুলি না পায় তাহলে ওয়েবসাইটে প্রদর্শিত ঠিকানায় গিয়ে তারা তাদের অ্যাসাইনমেন্টগুলা নিয়ে নেবে। এইভাবে পুরো 6 সপ্তাহের অ্যাসাইনমেন্টগুলি গ্রিড আকারে সাজানো আছে এবং এইভাবে নিয়মতান্ত্রিকভাবে পুরো বাংলাদেশের সকল শিক্ষার্থী একই সাথে একই ধরনের অ্যাসাইনমেন্ট পাবে এবং তারা একই সময়ে জমা দিবে এবং একই ধরনের নির্দেশিকা নিয়ে শিক্ষকরা তাদেরকে মূল্যায়ন করবে, যার ফলে তারা একই রকম মূল্যায়িত হবে এবং বেশি শতকরা কি পরিমাণ শিক্ষার্থী তাদের বর্তমান শ্রেণীর বা যে শ্রেণীতে তারা অধ্যয়ন করছে তারা সেই শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে তাদের কাঙ্ক্ষিত শিক্ষণ ফল কি পরিমাণ অর্জিত হয়েছে সেটা মূল্যায়ন করা যাবে। যদি কোনো তাদের ঘাটতি থেকে থাকে তাহলে সেটাও শিক্ষকরা সুপারিশ করতে পারবেন এবং পরবর্তী শ্রেণীতে যখন তারা উত্তীর্ণ হবে বেশিরভাগ শিক্ষার্থীর ঘাটতি অনুযায়ী পাঠের পুনর্বিন্যাস করা হবে এবং ইনশাল্লাহ এভাবেই আমরা আমাদের এই শিক্ষার যে বর্তমান বিপর্যয়ের মধ্যে আমরা আছি সেটা কাটিয়ে উঠতে পারবো। সেই আশা নিয়ে এবং এই দোয়া করে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন।